নতুন একটি রেসিপি, এটা হচ্ছে সিম আর ফুলকপি যে ডান্টাগুলো আছে সেগুলো দিয়ে আমি সর্ষে দিয়ে পোস্ত করেছি, আর সঙ্গে কী কী দিয়েছি পুরোটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। নতুন নতুন যারা রান্না শিখছো তাদেরকে বলছি সেভ করে রাখবে, যদি তোমরা শিখতে চাও বা এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই পরে দেখে দেখে করে নিতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্টস আর একটু শেয়ার করে দিও, ঠিক আছে? চলো তাহলে মূল রেসিপিতে যাচ্ছি।
হাই, আবার চলে আসলাম শিখা সরকার কর। আজকে রেসিপি হচ্ছে কি বলতো, সর্ষে দিয়ে সিম চচ্চড়ি। কে কে খাও? আর তার মধ্যে আমি কিছুটা ফুলকপির ডাঁটাও দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে কি কি করছি পুরোটাই দেখাবো, কিন্তু সঙ্গে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। অনেক সময় আমরা কি করি, এগুলো ফেলে দিই, এটা ফেলে না দিয়ে এটাকেও চচ্চড়ি বানানো যায়, সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাটা হয়ে গেছে, এবার চলছি তাহলে কি কি করছি সঙ্গে থাকো, স্কিপ করো না। ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার, একটু সাবস্ক্রাইব করে রাখবে আর ফলো দিয়ে রাখবে।
দেখো একটু সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব টেস্টি হবে, ঠিক আছে? দেখো বাটাতে আমি কী কী নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর এখন একটু সর্ষে দেব, পরিমাণ মতো সর্ষে দিয়ে দিলাম। দেখো এখন বেটে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে সিম সিদ্ধ করে ঝরা দিয়ে রেখেছি, ফোড়ন হিসেবে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, আর এখানে রসুন, পেঁয়াজ, সর্ষে বাটা, লঙ্কা আছে সাথে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মূল রেসিপিতে চলে এসেছি। সঙ্গে থাকে স্কিপ করো না, একটুও বুঝতে পারবে না তাহলে।
সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আগেই দিয়ে দিলাম, তাহলে কি হবে বলতো, মিষ্টি মিষ্টটা আসবে একটু, হেভি টেস্টি হবে। একটু জল দিয়ে দেবো যাতে সর্ষেটা মিশে যায়, ঠিক আছে? খুব বেশি দেবো না, কারণ আগে সিদ্ধ করে আমি নিয়েছি। এবার দেখো দিয়ে দিচ্ছি ভালো করে। এটা পোস্ত হলে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতাম, কিন্তু যেহেতু সর্ষে একটু জাল হবে, ঠিক আছে, খুব বেশি না। হ্যাভি টেস্টি রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে নেবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্টসে অবশ্যই জানাবে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, সঙ্গে থাকো, স্কিপ করো না। রান্নাটা হতে হতে চলো আমরা একটু ঘুরে আসি। মাছ মেরে নিয়ে আসলো, দেখাচ্ছি তোমাদের। দেখো এটা আমাদের কি আছে, এই মাত্র নিয়ে আসলো পুকুর থেকে। দেখো দেখো, এই যে দেখো কি আছে এটার মধ্যে, দেখেছো? এটা কালকে নিয়ে আসবো রেসিপি, সঙ্গে কিন্তু থাকবে। এখানে কি কি আছে দেখো, এটা কি কি মাছ অবশ্যই কমেন্টসে বলবে। এটা দেখো এবার ঢাকনাটা আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসছে, হ্যাপি সেন্ট বের হয়েছে। লাস্টে আমি কি দিয়ে গার্নিশ করছি সঙ্গে থাকো, স্কিপ কিন্তু করবে না। এবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আরও আছে গার্নিশ করব। দেখো একদম কমপ্লিট। এখন আমি একটু ধনেপাতা কুচি দিয়ে লাস্টে গার্নিশ করছি। আমার রেসিপি কিন্তু কমপ্লিট, হ্যাভি টেস্টি, সবাই করবে কিন্তু একবার। কেমন লাগলো ভিডিওটা জানাবে।